অতিরিক্ত সময় ধরে মোবাইল চালানোর ফলে অনেকেরই চোখের প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। দূরের জিনিস ঠিকঠাকভাবে না দেখা, চোখ থেকে পানি পড়া, চোখ লালচে হয়ে যাওয়া এখন সবারই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনার চোখেও কি এরকম সমস্যা দেখা দিচ্ছে বা আপনার চোখের পাওয়ার কি কমে গিয়েছে? আজকের এই ভিডিওটিতে থাকছে একটি Eye test, যেটির মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার চোখের পাওয়ার কতটুকু, পাওয়ার কি কমে গিয়েছে নাকি ঠিকঠাক রয়েছে। পরীক্ষাটিতে আমি আপনাকে একই রকমের কিছু কালার দেখাবো, তার মধ্যে থেকে ভিন্ন কালারটি আপনাকে খুঁজে বের করতে হবে। চারটি স্টেজ থাকবে। প্রথম স্টেজ সহজ হলেও পরবর্তী স্টেজগুলো ধীরে ধীরে কঠিন হতে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম স্টেজে দুটি পিকচার দেখানো হবে। প্রথম স্টেজটি যেহেতু খুবই সহজ, তাই এই স্টেজে সময় পাবেন মাত্র তিন সেকেন্ড। চলুন প্রথম স্টেজের প্রথম ছবিটি দেখে আসা যাক। বলুন এই ছবিটিতে ভিন্ন কালার কোনটি? এটি খুবই সহজ ছিল। চলুন পরবর্তী ছবিটি দেখা যাক। এটিও খুবই সহজ ছিল এবং আপনি নিশ্চয়ই ভিন্ন কালারটি ধরতে পেরেছেন। এরই সাথে সাথে প্রথম স্টেজ আপনি পার করে ফেলেছেন। এই স্টেজটি একশো পার্সেন্ট মানুষই পার করতে পারবে। চলুন দ্বিতীয় স্টেজে প্রবেশ করি। এই স্টেজটি একটু কঠিন হবে, তাই এই স্টেজে সময় থাকবে পাঁচ সেকেন্ড করে। চলুন দ্বিতীয় স্টেজের প্রথম ছবিটি দেখা যাক। বলুন এই ছবিটিতে ভিন্ন রং কোনটি? আশা করি আপনি ভিন্ন কালারটি ধরতে পেরেছেন। চলুন দ্বিতীয় ছবিটি দেখে আসি। এটিও নিশ্চয়ই আপনি ধরতে পেরেছেন। এবার চলুন তৃতীয় ছবিটি দেখে আসি। এই ছবিটিতে ভিন্ন কালার এটি ছিল। আপনি কি এই স্টেজের তিনটি ছবির ভিন্ন কালার ধরতে পেরেছেন? যদি আপনি তিনটি ছবির ভিন্ন কালার কোনো ভুল ছাড়াই ধরতে পারেন, তাহলে আপনার দৃষ্টিশক্তি এভারেজ। আপনি পঞ্চান্ন পার্সেন্ট মানুষের কাতারে পড়েন, মানে পৃথিবীর পঞ্চান্ন পার্সেন্ট মানুষের দৃষ্টিশক্তি আপনার মতো। চলুন এবার তৃতীয় স্টেজে প্রবেশ করা যাক। এই স্টেজটি অনেক বেশি কঠিন হতে পারে, তাই এই স্টেজে সময় থাকবে দশ সেকেন্ড করে। চলুন প্রথম ছবিটি দেখা যাক। এটি একটু বেশি কঠিন ছিল। চলুন এবার দ্বিতীয় ছবিটি দেখা যাক। এটিও নিশ্চয়ই একটু বেশি কঠিন ছিল। চলুন এই স্টেজের তৃতীয় ছবিটি দেখা যাক। এখানে ভিন্ন কালারটি হচ্ছে এটি। আপনি কি এই স্টেজের তিনটি ছবিতেই ভিন্ন কালারটি খুঁজে বের করতে পেরেছেন? এই স্টেজটি মাত্র তিরিশ পার্সেন্ট মানুষ পার করতে পারবে। যদি আপনি এই তিরিশ পার্সেন্ট মানুষের ভেতরে পড়েন, অর্থাৎ আপনি যদি এই স্টেজটি কোনো ভুল ছাড়াই সঠিকভাবে পার করতে পারেন, তাহলে আপনাকে অভিনন্দন। বিশ্বাস করুন, আপনার চোখে এখনো তেমন কোনো সমস্যাই হয়নি। আপনার চোখ যথেষ্ট পাওয়ারফুল। আর যদি আপনি এই স্টেজে কোনো ভুল করে ফেলেন, তাহলে মন খারাপ না করে এখন থেকেই অতিরিক্ত সময় মোবাইল চালানো কমিয়ে ফেলুন। এবার চলুন ফাইনাল স্টেজে যাওয়া যাক। এই স্টেজটি মাত্র আট পার্সেন্ট মানুষ পার করতে পারবে। তবুও চলুন চেষ্টা করে দেখা যাক এই স্টেজটিতে আপনি পারেন কিনা। চলুন প্রথম ছবিটি দেখা যাক। সব কালারই একই রকম লাগছে, আপনি কি এটা ধরতে পেরেছেন? চলুন পরের ছবিটি দেখা যাক। এটি খুবই কঠিন ছিল নিশ্চয়ই। চলুন এবার এই স্টেজের তৃতীয় ছবিটি দেখা যাক। এটিকে কি আপনি ধরতে পেরেছিলেন? বিরানব্বই পার্সেন্ট মানুষ এই স্টেজটি পার করতে পারবে না, এটাই স্বাভাবিক। তবে কনগ্রাচুলেশন তাদেরকে যারা এই ফাইনাল স্টেজটিও পার করে ফেলেছেন। আপনাদের চোখে সুপার ন্যাচারাল শক্তি রয়েছে। পৃথিবীর আট পার্সেন্ট মানুষদের মধ্যে আপনারা রয়েছেন এবং কি আপনাদের রং চেনার ক্ষমতাও অসাধারণ। তো এই ছিল আজকের চোখের পরীক্ষা। আপনি কয় নাম্বার স্টেজ পর্যন্ত আসতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার আম্মু, আব্বু অথবা আপনার ফ্যামিলির অন্য কাউকে ভিডিওটি দেখিয়ে তাদের চোখ কতটা পাওয়ারফুল সেটিও যাচাই করে নিতে পারেন। এই ভিডিওটিতে দশ হাজার লাইক পূরণ হয়ে গেলেই চোখের পাওয়ার বাড়ানোর কিছু বৈজ্ঞানিক ইউনিক কৌশল নিয়ে একটি ভিডিও আপলোড করব। তাই সবাই লাইক অথবা রিয়েক্ট দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটিতে দশ হাজার লাইক পূরণ করে ফেলুন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।